সুনাম যেন পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। আমি এই বাড়ির লোক হিসেবে, সমাজের লোক হিসেবে এই কাজ করে যাব এবং আপনাদেরকেও সাথে, আপনারা যারা এই এলাকার লোক আছেন সবাই আমরা এইখানে এই মাদ্রাসাটাকে আমরা সহযোগিতা করব, আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, যে যেভাবে পারে, যার যেই যোগ্যতা আছে। তো এই জন্য আমি বেশি কিছু না বলে, সময় নষ্ট না করে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি দাগনভূঞা গ্র্যান্ড ট্রাস্টের সম্মানিত পরিচালক মাওলানা মোহাম্মদ ওয়াহিদুল হক মিলন। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে বিশেষভাবে আলোচনা করার জন্য, যেহেতু আসলে আমাদের সময় খুব সংক্ষিপ্ত, বিদ্যুতেরও একটু লোডশেডিং হচ্ছে, তাই আপনাদেরকে আমরা মেহমানদেরকে যত দ্রুত তাদের গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করতে পারবো, এটাই আমাদের উত্তম খেদমত হবে বলে মনে করি। তো এই জন্য আমাদের যারা কথা বলবেন একটু সংক্ষিপ্তভাবে সার কথাগুলো বলে দিবেন ইনশাল্লাহ। এই পর্যায়ে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি নোয়াখালী সেনবাগ জয়নগর মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট মোহতারাম ডিপটি স্যারকে একটু আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া এই জন্য আদায় করতে হয় যিনি অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে এই একটি মহতি প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য সেই মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার প্রতি, যার আদর্শ অনুসরণের মধ্যে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তির গ্যারান্টি রয়েছে, সেই মহামানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার প্রতি অগণিত দরুদ সালাম প্রেরণ করে আত্মার মাগফিরাত কামনা করছি। যাদের মনের আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা রূপ আজকের এই মাদ্রাসা উদ্বোধনী অনুষ্ঠান থেকে আমরা লক্ষ্য করছি, তাদের আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করেই আমি আমার মূল কথা দিকে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের যিনি উদ্যোক্তা, যারা এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হিসেবে কাজ করে আসছেন, তিনাদের আবেগ, তিনাদের মনের যে কথাবার্তা সব আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আর যারা আমাদের আলেম যারা এখানে আলোচনা করেছেন, এই যে বড় মসজিদের পেশ ইমাম বা ওই যে সুপারিনটেন্ডেন্ট এই শামসুদ্দোহা ভাই সহ যারা আলোচনা করেছেন, তারাই বলছেন যে সদগায়ে জারিয়া। এই সদগায়ে জারিয়া আমরা এমন একটা শব্দ, এমন একটা কথা যে আপনি দুনিয়াতে যদি কোনো সুসন্তান, কোনো দিনই প্রতিষ্ঠান, কোনো ভালো কথা দুনিয়াতে কাউকে যদি শিক্ষা দিয়ে যান, পরবর্তী সময়ে যতদিন পর্যন্ত সেই আমল করবে তার একটা অংশ আপনার আমল নামায় যোগ হইতে থাকবে। আর ওইটার উসুলে আল্লাহ পাক আপনাকে পরকালের জগতে আপনার অগণিত আপনার গুনাহ বা আপনার যাবতীয় কৃতকর্মের ফল হিসেবে আপনার যদি নেকের পাল্লা ভারী হয়, আল্লাহ এটার উসুলে আপনাকে জান্নাতে জাহান্নামের আযাব থেকে মাপ দিয়া আপনাকে আপনার জান্নাতের জন্য কবুল করে নেবে। তো এই সে ধারাবাহিকতায় শুরু হতে যাচ্ছে এই বেগম শামসুন্নাহার হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা। তো সেখানেই প্রথম আল্লাহ রাব্বুল আলামিন 6666 আয়াত দিয়া যে কোরআনটা শুরু করেছেন, প্রথম আয়াতটাতেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইকরা। এই ইকরা শব্দের অর্থ নির্দেশ দেওয়া হয়েছে এখানে পড়ার জন্য। আর এই পড়ার কথা সীমা টিমা বেঁধে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পড়তেই থাকো, সময় যাবে, তোমার জীবন শেষ হয়ে যাবে, পড়া শেষ হবে না। এমন একটা কোরআন, এমন একটা গ্রন্থ এই কোরআন, সে কোরআনের এই প্রতিষ্ঠান। তো এখানে আবার তারা পাশাপাশি আমাদের দুনিয়াবি শিক্ষাটাও রেখেছেন, বাংলা, ইংরেজি, অঙ্ক এখান থেকে পড়ি যারা এখানে তারা তৃতীয় শ্রেণী পর্যন্ত রেখেছেন বাংলা শিক্ষার ছাত্রছাত্রীদের সুবিধার জন্য। এখান থেকে বাহির হইয়া যদি এখান থেকে যদি তার ভিত্তিটা যদি শক্ত হয়, আগামী জীবনে সে এখান থেকে বাহিরে ভালো শিক্ষা অর্জন করতে পারলে সে ডাক্তার হইতে পারবে, উকিল, মুক্তার, জজ, ব্যারিস্টার, হাফেজ হইতে পারবে, এরকম প্রমাণ বাংলাদেশে অহরহ এখন আছে। এই ছাড়াও যদি পূর্ণাঙ্গভাবে এখান থেকে ভালো হাফেজ হিসেবে বাহির হইতে পারে, তাহলে তার শুরুর থেকে শেষ পর্যন্ত বাকি জীবনটা সহি কোরআন তেলাওয়াতের মধ্য দিয়েই তার জীবনটা অতিবাহিত হবে। তাহলে সহি তেলাওয়াতের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তারতিল সহকারে কোরআনটা পড়ো। এখন এই তারতিলের অর্থ ব্যাখ্যা দিতে যাইয়া একটু সামান্য ব্যাখ্যা দিয়েছেন, সে ব্যাখ্যাতে রয়েছে তারতিল মানে কোরআনের হরফগুলাকে তাজবিদ।